আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, দেখুন। আর এই ঘানি ভাঙানো তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। কিভাবে ঘানিগুলো ঘুরছে আর এই তেলগুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আমি আপনাদের ঘানির তেল দেখাবো। ঘানির তেলগুলো কত সুন্দর দেখলেন তো। যাদের এরকম ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, দেখুন। আর যারা অল্প পরিমাণে নিতে চান, স্পেশালি 5-10 লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা। এবং যারা পাইকারি বেশি পরিমাণে নেবেন, অর্থাৎ যারা বিক্রি করতে চান, তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ তেলগুলো পাঠানোর ব্যবস্থা করা হবে। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.